নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল সুবিচারে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাস্তু দোষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। অনেকেই বাড়িতে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে নানা সমস্যা অনুভব করেন, কিন্তু তার প্রকৃত কারণ জানেন না। প্রায়শই দেখা যায় বাস্তু দোষের কারণেই মানুষের জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। তাই আজ আমরা জানব বাস্তু দোষ থাকলে কি কি সমস্যা দেখা দেয় এবং কিভাবে তা দূর করা যায়। আসুন আমরা প্রথমে জেনে নেই বাস্তু দোষ কি। বাস্তু হল সেই শাস্ত্র যা আমাদের বাড়ির স্থাপত্য, দিক নির্দেশনা ও শক্তির সঠিক প্রবাহ বজায় রাখার বিজ্ঞান। যদি কোনো বাড়িতে বাস্তুশাস্ত্রের নিয়ম লঙ্ঘিত হয়, তাহলে সেই বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়। এর ফলে অর্থনৈতিক সমস্যা, পারিবারিক অশান্তি, স্বাস্থ্য সমস্যা ও জীবনের নানা ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। এখন আসুন জেনে নেই বাস্তু দোষ থাকলে কি কি সমস্যা হয়। এক, অর্থনৈতিক সমস্যা। বাস্তু দোষ থাকলে আয়ের তুলনায় খরচ অনেক বেশি হবে, জমা টাকা দ্রুত শেষ হয়ে যাবে এবং ইনভেস্টেও লাভ আসবে না। এছাড়াও ব্যবসায় ক্রমাগত ক্ষতি হবে এবং গ্রাহক কমতে থাকবে। দুই, পরিবারে অশান্তি। ঘরে বাস্তু দোষ থাকলে পরিবারের সদস্যদের মধ্যে অহেতুক কলহ লেগেই থাকে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি ও ঝগড়া বাড়তে থাকে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও আন্তরিকতার অভাব দেখা দেয়। তিন, স্বাস্থ্য সমস্যা। ঘরে বাস্তু দোষ থাকলে পরিবারের সদস্যরা প্রায়ই অসুস্থ হয়ে পড়েন। ছোটখাটো অসুখ থেকে শুরু করে দীর্ঘমেয়াদী রোগ দেখা দিতে পারে এবং ঘুমের সমস্যা, দুশ্চিন্তা, ওজন বৃদ্ধি বা হঠাৎ ওজন কমার সমস্যা দেখা দেয়। চার, ক্যারিয়ার ও ব্যবসার সমস্যা। বাস্তু দোষ থাকলে অফিস বা কর্মস্থলে উন্নতি বাধাগ্রস্ত হয়। পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য পাওয়া যায় না। উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। পাঁচ, মানসিক চাপ ও হতাশা। ঘরে বাস্তু দোষ থাকলে বাড়ির পরিবেশ ভারী ও নেতিবাচক মনে হয়। বিনা কারণে মন খারাপ থাকে, হতাশা ও অবসাদ দেখা দেয় এবং পরিবারের সদস্যদের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই সমস্যাগুলির মধ্যে যদি একটি সমস্যাও আপনাদের সাথে ঘটে, তাহলে ধরে নিতে পারেন যে আপনার বাড়িতে বাস্তু দোষ আছে। এখন আসুন জেনে নেওয়া যাক বাস্তু দোষ কাটানোর সহজ উপায় কি কি রয়েছে। এক, প্রবেশদ্বারের বাস্তু শুদ্ধি। প্রধান দরজার কাছে গণেশ ও লক্ষ্মী মূর্তি স্থাপন করলে শুভ শক্তির প্রবাহ বাড়ে। এছাড়াও দরজার সামনে পরিষ্কার রাখতে হবে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো ভালো।
দুই, বাড়ির অভ্যন্তরে তুলসী গাছ রাখা। তুলসী গাছ বাস্তু দোষ কমায় ও পজিটিভ এনার্জি বৃদ্ধি করে। তবে তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে রাখলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। তিন, দক্ষিণ পশ্চিম কোণ ঠিক রাখা। এই দিক ভারী রাখলে পরিবারের আর্থিক স্থিতিশীলতা ও সম্পর্ক মজবুত হয়। এই কোণে ধাতব বস্তু বা ভারী আসবাব রাখলেও আরও শুভ ফল মেলে। চার, আয়না সঠিকভাবে স্থাপন করা। ভুল জায়গায় আয়না রাখলে অর্থনৈতিক ক্ষতি হতে পারে, তাই উত্তর বা পূর্ব দিকে আয়না রাখা উচিত। বিছানার সামনে আয়না থাকলে দাম্পত্য কলহ বৃদ্ধি পায়, তাই বিছানার সামনে আয়না থাকলে সেটি সরিয়ে ফেলা উচিত। পাঁচ, বাড়ির কোণাগুলো পরিষ্কার রাখা। নোংরা ও অগোছালো জায়গায় বাস্তু দোষ সৃষ্টি হতে পারে, তাই নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। রান্নাঘর ও শৌচাগার পরিষ্কার রাখাও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছয়, বাড়ির প্রধান দরজার সামনে সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, এটি নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। ঘি বা সর্ষের তেলে প্রদীপ জ্বালানো সবচেয়ে বেশি কার্যকর। সাত, রুদ্রাক্ষ বা বাস্তুদোষ নাশক যন্ত্র ব্যবহার। বাস্তু দোষ নিবারণের জন্য নির্দিষ্ট রুদ্রাক্ষ বা যন্ত্র ব্যবহার করা যেতে পারে। শ্রীযন্ত্র ও নবগ্রহ প্রতিকার যন্ত্র রাখলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, বাস্তু দোষ আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কিন্তু সঠিক প্রতিকার গ্রহণ করলে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদি আপনার বাড়িতে এই ধরনের সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই এই প্রতিকারগুলি অনুসরণ করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে আরও এই ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।